অনেক খামার ভাইয়ের রেগুলার একটা প্রশ্ন থাকে, সেটা কি আমরা কোন ধরনের মাছ চাষ করলে লাভবান বেশি হতে পারবো, অর্থাৎ কোন ধরনের মাছ চাষ করলে লাভ বেশি হয়। আমরা চাই অল্প সময় মাছ চাষ করে দ্রুত সময় লাভবান হইতে। কারণ কি আমাদের যে পুকুরটা আছে সেটা লিজ নিছি, সেই লিজের একটা খরচ আছে, সেই লিজের খরচ যাতে উঠে যায়। আবার আমরা চাচ্ছি কি একই পুকুরে বারংবার মাছ চাষ করে দ্রুত সময় প্রফিট করতে, কারণ কি এই পুকুরটা থেকে যাতে সর্বোচ্চ রেজাল্টটা নিয়ে আসা যায়, এতে করে মাছ বিক্রি করে ভালো একটা ফলাফল আমরা করতে পারবো। এই যে আমরা কোন ধরনের মাছ চাষ করবো সেই মাছের সিলেকশনটা আমাদের করা দরকার, সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসেন কোন ধরনের মাছ চাষে লাভ বেশি হয় সেটা জানার জন্য আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। কি কি জিনিস খেয়াল করতে হবে? দ্রুত সময় মাছ বাজারজাত করা যায় এমন মাছ চাষ করতে হবে, অর্থাৎ যেই মাছগুলো দ্রুত উৎপাদন হয়ে যাচ্ছে, দ্রুত বাজারজাত করা যাচ্ছে, সেসব মাছ আমাদের চাষ করতে হবে। খাদ্য কম লাগে এরকম মাছ চাষ করতে হবে, না হলে খাদ্য খরচ যদি বেশি হয়, অনেক খাবার যদি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে কি হবে আমাদের মাছ চাষে তো লাভ কম হবে, তাই না? 3 নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি, যেই মাছের রোগ কম হয় এইসব মাছ আমাদের চাষ করতে হবে। যেই মাছের রোগ বারংবার হয় সেক্ষেত্রে মাছগুলো আর বড় হতে পারবে না, রোগাক্রান্ত থেকে যাবে, অপুষ্টিতে ভুগতে পারে, ক্ষত রোগ হতে পারে, নানাবিধ সমস্যা তৈরি হতে পারে, ভাইরাসজনিত রোগ আক্রান্ত হতে পারে। এইসব কারণে কিন্তু মাছের রোগ সারাইতে সারাইতে আপনাকে সময় দিতে হবে, তা আপনার দ্রুত সময় মাছ আর বাজারজাত করবেন কেমনে? সেই সব মাছ চাষে লাভ বেশি হয় যেসব মাছের মেডিসিন খরচ কম। যখন আপনার বারংবার মেডিসিন কিনে নিয়ে এসে পুকুরে দিয়ে আসেন, সেক্ষেত্রে মেডিসিন খাচ্ছে, এই সময় মাছের গ্রোথ তেমন একটা আসে না। অন্যদিকে মেডিসিনের একটা খরচ আছে, সেই খরচটা কিন্তু উৎপাদনের সাথে যোগ হয়ে যায়, যার মাধ্যমে দেখবেন কি আপনার মাছ চাষে কিন্তু লাভের পরিমাণটা কমে যাবে। 5 নম্বর যে জিনিসটা খেয়াল করে আপনার মাছ চাষে আসবেন সেটা কি, যেই মাছগুলোর অক্সিজেন চাহিদা কম সেই সব মাছের কিন্তু ঝুঁকি কম, সেই সব মাছ চাষ করে কিন্তু দ্রুত সময়ে লাভবান হওয়া যায়, অর্থাৎ লাভ বেশি হবে সেসব মাছে যে মাছের অক্সিজেন চাহিদা কম। যদি অক্সিজেন চাহিদা বেশি হয় সেক্ষেত্রে তার জন্য কি করতে হবে, বাড়তি এয়ারেটর দিতে হবে, বাড়তি কারেন্টের লাইন নামাইতে হবে, নানাবিধ সমস্যা আছে, নানাবিধ খরচ যোগ হবে। আশা করি বুঝতে পারছেন। এই এডিশনাল খরচগুলো যাতে কমানো যায় সেসব মাছ আমাদের চাষ করতে হবে। অধিক ঘনত্ব সহনশীল এইসব মাছ আমাদের চাষ করতে হবে। যদি অধিক ঘনত্ব সহনশীল না হয়, ঘনত্ব বাড়াই দিলে মাছের রোগ হয়, ঘনত্ব বাড়াই দিলে মাছ খাবি খায়, ঘনত্ব বাড়াই দিলে মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে, ঘনত্ব বাড়াই দিলে মাছ মরে একদম একাকার হয়ে যাচ্ছে। এইসব কারণে কিন্তু খামারে কিন্তু লোকসানে পড়তে পারেন। এই জন্য আমরা কি করবো, যে কোন ধরনের মাছ চাষে লাভবান বেশি হবে সে সম্পর্কে জানতে গেলে আপনাকে যেসব মাছ অধিক ঘনত্ব সহনশীল সেসব মাছ আমাদের চাষ করতে হবে। বাজারে চাহিদা বেশি আছে এইসব মাছ আমাদের সিলেক্ট করতে হবে। যেসব মাছের বাজার চাহিদা কম এসব মাছ চাষ করলে তেমন একটা লাভবান হওয়া যায় না। হ্যাঁ, আপনি হয়তো বা শহরাঞ্চলে বা গ্রাম থেকে একদম বিভাগীয় শহরে যদি পাঠাতে পারেন সেক্ষেত্রে আলাদা হিসাব, সেক্ষেত্রে লাভ বেশি হতে পারে। কিন্তু দেখবেন কি ওইসব মাছের কিন্তু রিস্কও বেশি থাকে। এখন আপনি বলবেন ওইসব মাছ বলতে কি বোঝাচ্ছে, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, এইসব মাছের অক্সিজেন চাহিদা বেশি। এসব মাছ দেখবেন এক এলাকার ভিতরে আপনি 10 কেজি 20 কেজির উপরে বিক্রি করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, দূর থেকে পাইকার ডাইকে নিয়ে এসে বিক্রি করতে হবে। আপনি চাইলে একসাথে যদি আপনার উপজেলাতে বা আপনার গ্রামের কোনো বাজারে যদি পাবদা মাছ যদি 50 কেজি নিয়ে যান, দেখবেন কি বিক্রি করতে পারতেছেন না। কারণ কি এই মাছটা হাই ভ্যালু মাছ, দামি মাছ। এই দামি মাছ কেনার জন্য কিন্তু গ্রামের মানুষ প্রতিদিন এরকম অভ্যস্ত না যে প্রতিদিন পাবদা মাছ খাবে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য আপনি কি করতে হবে, দূরের পাইকার ডাইকে নিয়ে এসে কিন্তু মাছ বিক্রি করতে হয়। কিন্তু পক্ষান্তরে দেখবেন কি আপনার এলাকায় তেলাপিয়া, আপনার এলাকায় পাঙ্গাস, আপনার এলাকায় দেখবেন কার্যতে মাছ, এগুলো কিন্তু অ্যাভেলেবল চলতেছে। এইগুলো মাছ দেখবেন কি বাজার ভরে আছে, এই মাছ দিয়ে কিন্তু বাজার ভরা থাকে, অর্থাৎ 85% 90% মাছ এগুলাই থাকে।
এই মাছ দিয়ে আপনার বাজারটা চলতেছে, তার মানে কি এই মাছগুলোর চাহিদা বেশি, এই মাছগুলো কিন্তু সব এলাকার মানুষ, সকল স্তরের মানুষ কিনতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে যেসব মাছের বাজার চাহিদা বেশি সেসব মাছ আমরা চাষ করবো, তাহলে আমরা লাভের পার্সেন্টেজটা বেশি করতে পারবো। সর্বোপরি যেই মাছের ঝুঁকি কম এইসব মাছ আমাদের চাষ করতে হবে। যেই মাছের ঝুঁকি বেশি সেসব মাছ যদি আপনি চাষ করেন, যেসব মাছ সকল এলাকায় বিক্রি হয় না এইসব মাছ যদি আপনি চাষ করেন, সেক্ষেত্রে কী হবে, আপনি মাছ চাষে কিন্তু তেমন একটা লাভবান হতে পারবেন না এবং কি লাভের পার্সেন্টেজটা কম হতে পারে, মাছ চাষের ঝুঁকি বেড়ে যেতে পারে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। তাহলে আমরা কোন ধরনের মাছ সিলেক্ট করবো? এই যে আমরা যতগুলো গুণাবলী বললাম সেই গুণাবলী ফিল আপ করে এই মাত্র চারটা মাছ, এই চারটা মাছ আমরা চাষ করলে সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা বেশি করতে পারবেন এবং এই মাছগুলো চাষ করলে সেক্ষেত্রে আপনার লাভ বেশি হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এখন আপনি বলেন যে এই চারটা মাছ আমরা কেন সিলেক্ট করবো বা আসলে এই চারটা মাছ চাষ করলে আমরা লাভবান বেশি হতে পারবো কিনা সেটার আমাদের প্রমাণ দরকার। সেই ক্ষেত্রে যদি বলি, দেখবেন কি প্রথমে আছে মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া জিনিসটা কি, এই তেলাপিয়া দ্রুত সময় বিক্রি করা যায়, অর্থাৎ 4 মাসে আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করবেন? কারণ কি আমরা বলছি, প্রথমে বলছি যে মাছ দ্রুত বাজারজাত করা যায় সেই মাছটা আপনার জন্য অবশ্যই অবশ্যই লাভজনক বেশি হবে। তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আপনি বলতে পারেন ভাই মনোসেক্স তেলাপিয়া চাষ করতে গেলে তো অনেক খরচ আছে, এই খরচ মানে কি বেশি খাদ্য লাগে। আসলে এটা ভুল ধারণা। মনোসেক্স তেলাপিয়া মাত্র 4 মাসে বিক্রি করা যায়। আপনি 1 মাস তেলাপিয়া নার্সারি করবেন, 3 মাস চাষ করবেন, 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই যে আপনি বাজারজাত করতে যাচ্ছেন, 3 পিস মাছ মিলে 1 কেজি বা 2 পিস মাছ মিলে 1 কেজি বা এক একটা মাছ 1 কেজি, যতটুকু সাইজে হোক না কেন প্রতি কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনাকে মাত্র 1300 গ্রাম খাবার দিতে হবে। পক্ষান্তরে আপনি দেখবেন কি কার্যত মাছের ক্ষেত্রে 2 কেজি খাবার লাগে, আপনি পাঙ্গাসের ক্ষেত্রে দেখবেন কি 1500 গ্রাম থেকে 1800 গ্রাম খাবার লাগতেছে। অর্থাৎ অন্যান্য মাছের তুলনায় তেলাপিয়া মাছের কিন্তু খাদ্য খরচটা অনেক কম। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন ভাই আলটিমেটলি খাবারটা দ্রুত সময় লাগতেছে। হ্যাঁ, আপনাকে 4 মাসের ভিতরে খাবারটা বন্দোবস্ত করতে হচ্ছে, কারণ কি 4 মাসের ভিতরে তো মাছটা বিক্রি করবেন, অর্থাৎ অন্য মাছ চাষ করতে 8-10 মাস সময় লাগতেছে, 8-10 মাস আপনি খাওয়ালেন, এক্ষেত্রে আপনার কাছে মনে হচ্ছে অল্প অল্প খাবার খাচ্ছে, কিন্তু তেলাপিয়া মাছ একদিনে অনেক খাবার খাচ্ছে, কারণ কি এই মাছটা তো 4 মাসে বিক্রি হবে। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া মাছটা মোটামুটিভাবে দ্রুত বিক্রি করা যাচ্ছে, খাদ্য কম লাগতেছে। এর পাশাপাশি কি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় দেখবেন কি তেলাপিয়া বিক্রি হচ্ছে। বাজারে অন্যান্য মাছও আসবে, কিন্তু তার ভিতরে তেলাপিয়া মাছটা বেশি আসে, কারণ কি এই মাছের চাহিদা বেশি। এই মাছটা এক পিস মাছ যদি 300 গ্রাম ওজনের একটা মাছ যদি একটা পরিবার কিনে নিয়ে যায়, সে কি করতে পারবে, 3 পিস করলে 3 জন মানুষের খাবার ব্যবস্থা হয়ে যায়। অর্থাৎ 300 গ্রাম ওজনের একটা তেলাপিয়া দিয়ে একটা ছোট একটা পরিবার ইজিলি একবেলা খাবার খেয়ে নিতে পারতেছে। আর এক পিস তেলাপিয়ার দাম আর কত, তাই না? তার মানে বোঝা যাচ্ছে এক পিস তেলাপিয়া চাইলেও কিন্তু কিনা যায়। অর্থাৎ অন্য মাছ যদি আপনি চিন্তা করেন যে এক একটা মাছ 5 কেজি 10 কেজি, সেক্ষেত্রে কি হচ্ছে এই মাছ কিন্তু কেনার কিন্তু গ্রাহক সংখ্যা কম। কিন্তু দেখা যাচ্ছে তেলাপিয়া 3 পিস 1 কেজি বা 2 পিস 1 কেজি, অর্থাৎ 300 গ্রাম বা 500 গ্রাম ওজনের একটা তেলাপিয়া কিনে নিয়ে গেলে যে কোনো একটা পরিবার এক বেলা থেকে 2 বেলা ইজিলি খেয়ে নিতে পারতেছে। এই জন্য তেলাপিয়ার চাহিদা কিন্তু বাংলাদেশের সকল এলাকাতে আছে। তার মানে বুঝলাম কি তেলাপিয়া চাষটাই লাভজনক বেশি, কারণ কি এই মাছটা 4 মাস অন্তর অন্তর বিক্রি করতে পারতেছেন।
একই পুকুরে বছর 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। বছর 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ মানে 2 বছর 2 থেকে 3 বার লাভ হবে। এখন আপনি বলতে পারেন এই যে তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে তেলাপিয়া তো বাচ্চা দিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই মনোসেক্স তেলাপিয়াটা সিলেক্ট করতে হবে। যদি মনোসেক্স তেলাপিয়া না হয়, অর্থাৎ সকল পুরুষ তেলাপিয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ বাজারজাত করার আগে পুকুর ভরে যেতে পারে, ডিম দিয়ে বাচ্চা দিয়ে ভরে যেতে পারে। এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। এখন আপনি বলবেন যে এই মনোসেক্স তেলাপিয়া কোথায় পাবো? মনোসেক্স তেলাপিয়ার জন্য আপনারা সাকিব এগ্রোটেকের এসএ তেলাপিয়া সিলেক্ট করতে পারেন। এই এসএ তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া এবং কি 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া হওয়ার কারণে এই তেলাপিয়া চাষ করে অসংখ্য খামারি আছেন যারা সফল হয়েছেন। তো আপনি চাইলে কিন্তু এসএ তেলাপিয়া চাষ করতে পারেন। আমরা দ্বিতীয় যে মাছটা চাষ করতে পারি সেটা কি ভিয়েতনাম কৈ। ভিয়েতনাম কৈ 3 থেকে 3.5 মাসের ভিতরে বিক্রি করা যায়। তবে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে একটু খাবারটা বেশি লাগে, 1400 গ্রাম থেকে 1500 গ্রাম খাবার লাগে। কিন্তু দেখা যাচ্ছে এই মাছটা দ্রুত বিক্রি করা যাচ্ছে এবং কি এই মাছের অক্সিজেন চাহিদা খুবই সামান্য, যার কারণে দেখা যাচ্ছে ভিয়েতনাম কৈ চাষ করে অসংখ্য খামারে কিন্তু লাভবান হচ্ছেন। এর পাশাপাশি ভিয়েতনাম কৈ মোটামুটি বাংলাদেশের যে কোনো জেলায় চলে, তো আপনার বাংলাদেশের যে কোনো জেলায় আপনি চাষ করতে পারবেন। এবং কি এই ভিয়েতনাম কইয়ের কালার বাংলাদেশের যে দেশি কই আছে সেই দেশি কইয়ের কাছাকাছি কালার হওয়ার কারণে এই মাছের চাহিদা কিন্তু বেশি, যার কারণে আপনারা কিন্তু ভিয়েতনাম কৈ চাষ করতে পারেন। আমাদের সিরিয়ালের 3 নম্বর যে মাছ আছে সেটা কি কার্যতে মাছ। কার্যতে মাছের সময়টা বেশি লাগে, 7 থেকে 10 মাস সময় লাগে, ঠিক আছে। কিন্তু এই মাছটা বাংলাদেশের সকল এলাকাতে, সকল উপজেলাতে এই মাছের চাহিদা আছে, সকল গ্রামে এই মাছের চাহিদা আছে, সকল মহল্লাতে এই মাছের চাহিদা আছে, যার কারণে এই কার্যতে মাছ আমরা চাষ করতে পারি। কার্যতে মাছের রোগ ব্যাধি কম হয় এবং কি কার্যতে মাছ মোটামুটি 7 থেকে 8 মাস চাষ করতে সময় লাগে, ঠিক আছে। কিন্তু এই কার্যতে মাছের যে খাবারটা দেওয়া যাচ্ছে সেই খাবারে 26% বা 24% প্রোটিন থাকলেই কিন্তু মাছটা চাষ করা যাচ্ছে। অর্থাৎ কার্যতে মাছের খাবার দামটা তুলনামূলকভাবে কম হয়ে থাকে। খাবার বেশি লাগে ঠিক আছে, কিন্তু খাবার দামটা কম হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। এইসব কারণে কিন্তু আমরা কার্পেটে মাছ চাষ করতে পারি। আমাদের সিরিয়ালে 4 নম্বর যে মাছ আছে সেই মাছটা কি ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরার কালারটা সুন্দর হয় এবং কি এই মাছটা রোগে আক্রান্ত কম হয়, পাশাপাশি অধিক ঘনত্ব সহনশীল একটা মাছ এবং কি এই মাছের অক্সিজেন চাহিদা খুবই সামান্য, যার কারণে আমরা অধিক ঘনত্ব চাষ করতে পারতেছি। 7 থেকে 10 মাসের ভিতরে চাষ করে বিক্রি করা যায় এবং কি বাজারে এই মাছের দামটা খুব ভালো পাওয়া যায়। এইসব কারণে কিন্তু আমরা দেশি ট্যাংরা চাষ করতে পারি। এখন আপনি বলতে পারেন এই 4টা মাছ ব্যতীত আর কোনো মাছ কি লাভজনক নয়? হ্যাঁ, অন্যান্য মাছও লাভজনক, তবে খেয়াল করবেন আমরা যে লিস্টটা দিয়েছিলাম সেই লিস্টের ভিতরে বলা হয়েছে কি যে মাছটা দ্রুত বিক্রি করা যাবে, যে মাছের অক্সিজেন স্বল্পতা কম হবে, যেই মাছ রোগ ব্যাধি কম আক্রান্ত হবে, যেই মাছের মেডিসিন খরচ কম, যেই মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগবে না, যেই মাছ ঝুঁকি কমে মাছ চাষ করা যায়, এইসব মাছের কথা বলছিলাম। সেই সব মাছের তালিকায় এই 4টা মাছই কিন্তু বেস্ট চয়েসে পড়তে পারে। অর্থাৎ নতুন একজন খামারে যদি চিন্তা করেন যে কোনো একটা মাছ আপনারা সিলেক্ট করতে পারেন। এখন আপনি বলেন যে অন্য মাছ যদি চাষ করতে চাই সেক্ষেত্রে কি ঝুঁকিতে পড়বো? দেখেন অন্য মাছে যদি চাষ করতে চান সেক্ষেত্রে ঝুঁকিতে পড়বেন এমন না, অন্য মাছের ঘনত্ব কমাই করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো একটা ফলাফল করতে পারেন। এখন আপনি বলবেন যে চাষযোগ্য যে অন্যান্য মাছগুলো আছে সেই মাছগুলো কি কি? বাংলাদেশের চাষযোগ্য মাছের ভিতরে যদি আসেন শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, তারাবাইম, শোল, এর পাশাপাশি পাঙ্গাস, থাই সরপুঁটি, এইসব মাছ কিন্তু আমরা বাংলাদেশে অ্যাভেলেবল চাষ করতেছি, তাই না? এইসব মাছই বাংলাদেশে সচরাচর বেশি চাষ হচ্ছে। তবে অনেকে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, ছোট পুকুরে অনেক লাভ বেশি করা টার্গেট করতেছেন, সেই সব মাছ চাষ সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে আমি বলবো আমাদের চ্যানেলে আসলে এরকম ভিডিও দেওয়া হয় না। আমরা চেষ্টা করি খামারি ভাই রিস্ক ফ্রি ভাবে মাছ চাষ করুক। আগে খামারি ভাই নিজের পায়ের নিচে মাটিটা শক্ত করুক, তারপরে সে রিস্ক নিয়ে মাছ চাষ করুক। আমরা বলবো না যে অধিক ঘনত্ব মাছ চাষ করেন না, আমরা অবশ্যই অধিক ঘনত্ব মাছ চাষ করতে বলবো। যদি আপনি 10টা পুকুর নিয়ে মাছ চাষ করতেছেন, 2টা পুকুরে বা একটা পুকুরে অধিক ঘনতা করেন, বাদ বাকি 8টা পুকুরে মাছ চাষ করুন, যাতে করে আপনার মাছ চাষটা ঝুঁকিতে না পড়ে এবং ওই যে 8টা পুকুরে মাছ চাষ করতেছেন সেই 8টা পুকুরে মাছ চাষ দিয়ে আপনি একদম মোটামুটি লাভবান হয়ে থাকতে পারেন। আর যে 2টা পুকুরে রিস্ক নিয়ে মাছ চাষ করতেছেন সেক্ষেত্রে যদি রিস্কে পড়ে যান, তাও যাতে আপনার পুকুরে মাছ চাষে শ্যাম্পার না করতে পারে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনার টোটাল মাছ চাষ যে বন্ধ করে দিতে পারে এরকম যাতে সিস্টেমে না পড়েন। এই জন্য আমরা বলি যে আপনার 10টা পুকুর থাকলে একটা বা 2টা পুকুরে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি শিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি মাগুর করতে পারেন, সেক্ষেত্রে আপনি পাবদা করতে পারেন, যে কোনো মাছের অধিক ঘনত্ব চাষ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমি বলবো আপনাকে সেটা খুবই সীমিত আকারে করেন। সবগুলো পুকুরে রিস্ক নিয়ে আপনি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে পুঁজি হারা হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। পুঁজির কথা বলতে আসলে আমি আপনাদের একটা জিনিস স্মরণ করে দিতে চাই, সেটা কি, যাদের পুকুর আছে কিন্তু পুঁজি নাই এরকম খামারে যদি থাকেন সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করতে পারেন। আর এসে তেলাপিয়া চাষ করলে সেক্ষেত্রে আপনি চাইলে যদি পুঁজি চান অর্থাৎ বিনিয়োগ চান, সাকিব এগ্রোটেক কিন্তু আপনাকে বিনিয়োগ করবে। সেক্ষেত্রে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিসে ঢাকা নিকুঞ্জ অফিসে এসে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন কীভাবে মাছ চাষটা সহজ করা যায়, আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে কীভাবে সাকিব এগ্রোটেকের সাথে এমওইউ করে বা বিনিয়োগ নিয়ে আপনি মাছ চাষ করবেন, স্বাবলম্বী হতে পারেন, সেই সম্পর্কে আপনারা হেড অফিসে আসলে বা সরাসরি ফোন দিয়েও কিন্তু জেনে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনার মাছ চাষ হোক সহজ, নিরাপদ এবং কি লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।